সেটাকে উত্তোলন করবেন। উত্তোলন করার পরে যখন মুখটা খুলবেন, দেখবেন জুনা নারকেল এবং যুগটা পইচা গইলা তেল প্রস্তুত হয়ে আছে, একটা তেল রেডি হয়ে আছে, জাদুর তেল, জাদুময় তেল, জাদুর চেয়েও বিশাল কুদরতি একটা তেল পাবেন। কারণ যুগ এটা আল্লাহ পাখির সৃষ্টি পারছেন, চাপা নয়। চলেন কিভাবে ওষুধটা তৈরি করবেন সেটা বিধান সহকারে আপনাদের সামনে তুলে ধরি। এই যে একটা কিতাব, হেকিমে একটা কিতাব স্ক্রিনে আপনাদের সামনে তুলে ধরলাম। এবং কি এই কিতাবটা যিনি লেখছেন তিনি প্রখ্যাত একজন হেকিম ছিলেন এবং কি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী হেকিম জালিনুস, কথাটা বুঝতে পারছেন? তিনি যে ফর্মুলাটা দিয়েছেন সেই ফর্মুলাটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথমে যুগ সংগ্রহ করতে হইব। যুগ, কথাটা বুঝতে পারছেন? যুগ এমন একটা প্রাণী, সেটারে দেখতে কীরকম সেটা আপনারা অবশ্যই জানেন যে এই আপনার ছোট হয়ে যায়, এই আবার বড় হয়ে যায়, এই ইঁদুর হয়ে যায়, এই আবার বিশাল বড় বাহাদুর হয়ে যায়, এই ইঁদুর এই বাহাদুর।
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
আসসালাতু আসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম জিন ইনসান শয়তান। I am black magician, আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকরের নাতি ডাবল এমসি রেপন আলী উরুফে মোহাম্মদ রিপন আলী। তো যাই হোক ভিউয়ার্স, এই যে একটা ওষুধ নিয়ে হাজির হয়েছি, একটা শিশি আপনারা দেখতেছেন, এটা যেমন তেমন শিশি না। এই শিশির ক্ষমতা সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই শিশির ভিতরে যা আছে তা আপনাকে করে দিতে পারবে একেবারে ইঁদুর থেকে বাহাদুর। কথাটা বুঝতে পারছেন? যারা ইঁদুর হয়ে আছেন, বিবাহ সাথী করতে ভয় পাইতেছেন আপনাদের যৌন সমস্যার জন্য, যারা একেবারে ইঁদুরের মতো হয়ে আছেন, ভয়ে ভীত হয়ে আছেন, হতাশার ভিতরে আছেন, সারা দুনিয়া বাইটা খায়া ফেলাইছেন, সারা দুনিয়াতে চিকিৎসা করতে করতে একবার বেচিকিৎসা অবস্থা, আপনাদের চিকিৎসা পান নাই, আপনাদের ছোট লিঙ্গটা নিয়ে আপনারা চিন্তার ভিতর আছেন, ছোট পেনিসটা নিয়ে আপনারা চিন্তার ভিতর আছেন, আপনারা চাইতেছেন পেনিসটারে বড় করতে, আপনারা চাইতেছেন পেনিসটারে মজবুত করতে, রডের মতো শক্ত করতে, যাতে বাড়ি দিয়া পাথর ভাঙা যায়। কথাটা বুঝতে পারছেন? পাথরই ভেঙে যাইব, নারী আর কোন জিনিস। এত কথা বলবার চাই না। এই যে আজকে নিয়ে আইছি একটা জিনিস, এটা শুধু আপনাদেরকে দেখায়া চাপাবাজি কইরা ভিডিও বানায়া টাকা কামাই করব, বিষয়টা এরকম না। কথাটা বুঝতে পারছেন? আপনাদেরকে শিখাই দিব। এই মিয়া, কারো কাছে যাইতে হইব না, কারো কাছে ঘুরতে হইব না, আপনার আমি কবিরাজ বানাই দিব, আমি আপনারে খাঁটি একজন হেকিম বানিয়ে দিব। এই ওষুধটা, এই জেলটা কিভাবে আপনি বানাবেন, আপনি আপনার পেনিসকে বড় করতে পারবেন, আপনার লিঙ্গকে বড় করতে পারবেন, আপনার লিঙ্গটা সতেজ হবে, আপনার লিঙ্গটা রডের মতো শক্ত হবে, এরকম একটা ব্যাপার স্যাপার এটার ভিতরে আছে। তো এটা যারা শিখতে চান তারা অবশ্যই মেহরবানি করে, দয়া করে, কৃপা করে এই আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো কবিরাজি একটা কাজ নিয়ে হাজির হয়েছি। গাছ গাছটা দেখতেছেন ব্যাকগ্রাউন্ড, আল্লাহ পাকের রহমতে এগুলো সংগ্রহ করতে হয়েছে, ওষুধপাতি সংগ্রহ করছি, তন্ত্রমন্ত্রের কাজ করি, দোয়া কালামের কাজ করি, গাছ গাছরা নিয়া ভাঙ্গাচোরা ধ্বজভঙ্গ যত আছে সব ঠিক করি। কথাটা বুঝতে পারছেন? আমি মিস্ত্রি না, আমি কোনো মিস্ত্রি না, আমি এটারে কারিগর। কথাটা বুঝতে পারছেন? আপনাকেও কারিগর বানাবো, আপনাকেও বানাবো একটা কবিরাজ। কথাটা বুঝতে পারছেন? এর জন্য আপনি আমাকে ফলো করবেন, আপনি আমাকে ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে হৃদয় থেকে ভালোবাসা দিব, হৃদয় থেকে আপনাদেরকে কাজ শিখাই দিব, বিদ্যা শিখাই দিব, ফর্মুলা দিয়ে দিব। সেই ওর ফর্মুলা অনুযায়ী আজকের এই তেলটা আপনারা বানাইতে পারবেন। এরকম একটা আশ্চর্যকর তেল, অলৌকিক ক্ষমতার মতো কাজ করে, একেবারে ম্যাজিকের মতো কাজ করে, লিঙ্গটা একেবারে রডের মতো শক্ত হয়ে যাবে, বড় হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন? এবং কি মোটা হতে থাকবে, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। এবং কি এই তেলটা আপনার যে লিঙ্গের চামড়াটা আছে, পুরুষাঙ্গের যে চামড়াটা আছে, পেনিসের যে চামড়াটা আছে, সেই চামড়াটার দেখবেন আপনারা লক্ষ্য করে চামড়ার ভিতর দিয়ে ছিদ্র আছে, পশম যেখানে থাকে সেখানে ছিদ্র থাকে। কথাটা বুঝতে পারছেন? আর লিঙ্গের চামড়াটা এরকমভাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে তৈরি করেছেন, কুদরতিভাবে বানিয়েছেন, সেটার ভিতরে পশম ছাড়াই সেই চামড়ার ভিতরে ছিদ্র আছে, অনুবীক্ষণ যন্ত্র দিয়া সেটা দেখা যায়। আমার নিজের গবেষণা থেকে আমি কথা বলতেছি। আল্লাহ পাক আমাকে এলহাম দেয়, আল্লাহ পাকের এলহামের জ্ঞান দিয়ে আমি কথা বলি। রিসার্চ করে যদি কেউ আমার একটা কথা ভুল প্রমাণ করতে পারে, আমি মাথা নত করে তার কাছে জুতার বাড়ি খাবো। আমি মাথা নত করে জুতার মালা গলা দিয়ে তারপরে আপনাদের সামনে এসে হাজির হইয়া প্রকাশ্যে তওবা করব, প্রকাশ্যে মাপ চাই নিব। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, আপনারা শিখবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা নিজেও বানাইতে পারবেন। আপনারা নিজে বানায়া নিজে ব্যবহার কইরা তারপরে জিনিসটা পরীক্ষা কইরা আমার আইসা বইলেন, হেই উকিল উদ্দিন কবিরাজ, বাইনচোদার বাচ্চা, খানকির পোলা, নদীর পোলা, সিলন মাগির পোলা, ডস্কি মাগির পোলা, তোর ওষুধে কাজ করে নাই, তুই যে লিঙ্গ বড় করার ওষুধ দিছস ওইটা আমার লিঙ্গ বড় করতে পারে নাই, আমার নিস্তেজ লিঙ্গটাকে সতেজ করতে পারে নাই, আমার ধ্বজভঙ্গ ভালো করতে পারে নাই। তখন আপনার এসে আমারে জুতা দিয়ে পিটাইতে হয়ে যাবেন। কথাটা বুঝতে পারছেন? চাপা নয়। চলেন কীভাবে ওষুধটা তৈরি করবেন সেটা বিধান সহকারে আপনাদের সামনে তুলে ধরি। এই যে একটা কিতাব, হেকিমে একটা কিতাব স্ক্রিনে আপনাদের সামনে তুলে ধরলাম। এবং কি এই কিতাবটা যিনি লেখছেন তিনি প্রখ্যাত একজন হেকিম ছিলেন এবং কি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী হেকিম জালিনুস। কথাটা বুঝতে পারছেন? তিনি যে ফর্মুলাটা দিয়েছেন সেই ফর্মুলাটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথমে যুগ সংগ্রহ করতে হবে। যুগ, কথাটা বুঝতে পারছেন? যুগ এমন একটা প্রাণী, সেটারে দেখতে কীরকম এটা আপনারা অবশ্যই জানেন যে এই আপনার ছোট হয়ে যায়, এই আবার বড় হয়ে যায়, এই ইঁদুর হয়ে যায়, এই আবার বিশাল বড় বাহাদুর হয়ে যায়, এই ইঁদুর এই বাহাদুর, এই ইঁদুর এই বাহাদুর। কথাটা বুঝতে পারছেন তো? যারা অবিবাহিত পুরুষ ইঁদুর হয়ে আছেন, বিবাহ করতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা কার্যকরী হবে। আর যারা বিবাহিত পুরুষ আছেন, বিবাহের পরে অতিরিক্ত সহবাস করতে করতে ধ্বজভঙ্গতে চলে গেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা উপকারে আসবে। তারাও এইভাবে এই ফর্মুলা অনুযায়ী যদি তেল তৈরি কইরা আপনি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার এই সমস্যা থাকবে না, কখনো থাকবে না। এটা আমার কথা নয়, এটা বিধানের কথা। বিধানেই হবে পরিচয়, কর্মে হবে পরিচয়, ফলে হবে পরিচয়। তো যাই হোক, কি করবেন, যুগ সংগ্রহ করার পরে একটা ঝুনা নারকেল নেবেন। একটা ঝুনা নারকেল নেওয়ার পরে সেই ঝুনা নারকেলের ভিতরে তিনটা যুগ ঢুকায় দিবেন। তিনটা যুগ ঢুকায় দেওয়ার পরে আর একটা জিনিস ঢুকায় দিতে হইব। সেই জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, গোপন করলাম না, ভালোবাসা অন্তর থেকে দিতাছি। আশা করি আপনারাও ভিডিওগুলা শেয়ার কইরা মানুষের উপকার করবেন। আপনার মানুষের উপকার করার জন্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওটা লাইক দিবেন। এতে কইরা আরেক ভাই আমার কথাটা শুইনা সেও শিখতে পারলো, সে কিনতে না পারুক, কেনার টাকা তার কাছে না থাক, সে সেইভাবে নিজেই জিনিসটা প্রস্তুত কইরা যাতে উপকৃত হতে পারে, সে উপকৃত হলে অবশ্যই আপনি এর প্রতিদান পাবেন। তো যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিও বেশি বড় হয়ে যায়। তো যারা যারা এখনও পর্যন্ত এই আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই এই আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। তো ভিউয়ার্স, মূল টপিক্সে চলে যাই। তারপরে যা করবেন, তিনটা যুগ আপনি ঢুকাই দিলেন ঝুনো নারিকেলের ভিতরে। ঢুকাই দেওয়ার পরে 3 চিমটি লবণ, 3 চিমটি লবণ ঢুকাই দিবেন সেই ঝুনা নারকেলটার ভিতরে। ঢুকাই দেওয়ার পরে নারকেলের মুখটা আপনি হয়তোবা কস্টিপ দিয়া বাইন্দা রাখেন, অথবা আপনার পলিথিন দিয়া পেঁচায় রাখেন। রাইখা সুন্দর কইরা ওইটাকে প্যাকেটিং কইরা মাটির নিচে 40 দিন পুঁতে রাখতে হইব। মাটির নিচে 40 দিন পুঁতা রাখবেন। পুঁতা রাখার পরে দেখেন বিধানের ভিতরেই লেখা আছে, আপনাদের সামনে আমি বিধান সহ তুলে ধরলাম, এটা আমার কোনো কথা না। 40 দিন এইভাবে আপনারা পুঁতা রাখার পরে সেটাকে উত্তোলন করবেন। উত্তোলন করার পরে যখন মুখটা খুলবেন, দেখবেন জুনা নারকেল এবং যুগটা পইচা গইলা তেল প্রস্তুত হয়ে আছে, একটা তেল রেডি হয়ে আছে, জাদুর তেল, জাদুময় তেল, জাদুর চেয়েও বিশাল কুদরতি একটা তেল পাবেন। কারণ যুগ এটা আল্লাহ পাকের সৃষ্টি, এটা কোনো মানুষের সৃষ্টি না। এখানে জাদুর কিছু নাই, এখানে টোটালি কুদরত। কথাটা বুঝতে পারছেন? আল্লাহর ক্ষমতা। নারিকেল আল্লাহ সৃষ্টি করেছে, লবণ আল্লাহ সৃষ্টি করেছে। এই তিনটা জিনিসের সমন্বয়ে আপনি এই যে এই তেলটা প্রস্তুত করা হয়েছে, এই তেলটা প্রস্তুত করা হয়েছে। এই তেলটা যারা আমার কাছে নিতে চান, এই যে একটা ফাইল দেখতেছেন, একটা বোতল দেখতেছেন, এই একটা বোতলে আপনার জন্য যথেষ্ট। এই একটা বোতলেই আপনার চুক্তি হবে, এই একটা বোতলে আপনার মুক্তি হবে, এই একটা বোতলেই আপনার ধ্বজভঙ্গ ভালো করে দিবে, আপনি লিঙ্গটাকে সতেজ করে দিবে, রডের মতো শক্ত করে দিবে। 20 থেকে আধা ঘন্টা, আধা ঘন্টা থেকে শুরু করে 40 মিনিট 1 ঘন্টা আপনি কাজে যেতে পারবেন, স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবেন, আপনি সহবাস করতে পারবেন। তবে খবরদার, কোনো জিনা আপনারা করবেন না। এই পাওয়ার ব্যবহার কইরা, এই পাওয়ার ব্যবহার করার পরে যখন আপনি জিনা করবেন, আল্লাহ পাকের গজবে আপনি পতিত হবেন। কারণ আল্লাহ পাকের দেওয়া কুদরত ব্যবহার করে আপনি আল্লাহর বিরুদ্ধে গেতেছেন, আল্লাহর হুকুমের বিরুদ্ধে গেতেছেন, তখন এর উল্টা অ্যাকশন আপনার উপর দেওয়া যাবে, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে গেলাম। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দিয়ে আপনারা উপকৃত হয়েছেন। যারা আমার কাছ থেকে তেলটা নিতে চান, আমি এই সাধনাটা কইরা, এই 40 দিনের সাধনাটা কইরা এরকম তেল বানায়া শিশি বইরা রাইখা দিছি। কথাটা বুঝতে পারছেন? যারা আমার কাছ থেকে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। এটার দামটা আর এখন বললাম না, এটা দামি জিনিস, এটা কি একটা সাধনা কইরা তারপরে সংগ্রহ করতে হয়, এটা তো আপনারা শিখতেই পারলেন। তো যাই হোক, আমার থেকে কেনার কোনো দরকার নাই, নিজে বানায়া নিজে মালিশ কইরা তারপরে যদি রেজাল্ট না পান, আপনার অর্থ নষ্ট করার জন্য, সময় নষ্ট করার জন্য এই উকিল উদ্দিন কবিরাজের আইসা পীড়ায়ত হয়ে যান, পীড়ায়ত হয়ে যান, পীড়ায়ত হয়ে যান। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ একটা শিক্ষা দিলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো শিক্ষা নিয়ে, নতুন কোনো মেডিসিন নিয়ে ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।